সুপ্রিয় দর্শক শ্রোতা, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের যে দীর্ঘদিনের দাবি বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা বৃদ্ধি, সেই বৃদ্ধি কিন্তু হতে যাচ্ছে কি হতে যাচ্ছে না সেই সম্পর্কে আজকে ভিডিওতে থাকবে। তো চলুন মূল আলোচনায়। তবে আরেকটি সংবাদ আছে আমাদের হাতে, সেটা হচ্ছে যে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের যে জুন মাসের বেতন সেটা কবে নাগাদ হাতে পেতে যাচ্ছেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনায় থাকবে। তো সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটা না টেনে দেখুন। আমাদের আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো এখানে যেটা বলা হচ্ছে যে বেসরকারি স্কুল কলেজের প্রায় চার লাখ এমপিভুক্ত শিক্ষক কর্মচারী যে জুন মাসের বেতন ভাতা চলতি সপ্তাহে ব্যাংকে পাঠানোর কথা থাকলেও তা নিয়ে কিন্তু অনিশ্চয়তা দেখা দিয়েছে এবং অর্থমন্ত্রী অনুমোদন এবং চিফ অ্যাকাউন্টস অফ অফিস বেতনের অর্থ অনুমোদনে বিলম্ব করলে আগামী সপ্তাহে বেতন পাওয়ার সম্ভাবনা রয়েছে। জুলাই ছয় জুলাই রবিবার উচ্চ শিক্ষা অধিদপ্তর education management information system E M S এর কর্মকর্তা গণমাধ্যমকে এটি জানিয়েছেন। ইএমএস এর এক কর্মকর্তা জানিয়েছেন জুন মাসের বেতনের প্রস্তাব ইতিমধ্যে মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। তবে সাপ্তাহিক ছুটি এবং আজ শরীর সরকার ছুটি থাকায় অর্থমন্ত্রণালয়ের কোনো কাজ করতে পারেনি। এর ফলে কিন্তু চলতি সপ্তাহে বেতন ব্যাংকে পাঠানোর পরিকল্পনা কিছুটা বাধাগ্রস্ত হয়েছে এবং ওই কর্মকর্তারা জানিয়েছেন যে তারা চেষ্টা করছেন যাতে শিক্ষক কর্মচারীরা আগামী সপ্তাহের মধ্যে এই বেতন ভাতা হাতে পান। এ বিষয়ে অর্থ এবং শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা হচ্ছে। উল্লেখ্য, সরকারি কর্মকর্তা কর্মচারী ইএফটির মাধ্যমে ইলেকট্রিক ফান্ড ট্রান্সফার এর মাধ্যমে বেতন ভাতা পেলেও সরকারি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের যে বেতন, এটা এতদিন আটটি রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে বেতন করা হতো, যা শিক্ষকদের জন্য কিন্তু চরম ভোগান্তির কারণ ছিল। এই ভোগান্তি কমাতে গত বছর পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে বেসরকারি শিক্ষকদের এমপিভুক্ত ইএফটিতে দেওয়ার ঘোষণা দেওয়া হয়। প্রাথমিকভাবে দুশো জন শিক্ষক কর্মচারী গত অক্টোবর মাসের এমপি ইএফটিতে পান। এরপর গত এক জানুয়ারি থেকে এক লাখ উননব্বই হাজার শিক্ষক এই ইএফটির মাধ্যমে কিন্তু সরকারি অংশের বেতন ভাতা পাচ্ছেন এবং চলতি সপ্তাহে তারা জুন মাসের বেতন ভাতা ইএফটির মাধ্যমে পেতে পারেন। এই জুন মাসের বেতন কিন্তু এই চলতি সপ্তাহে অর্থাৎ আগামী বুধ বৃহস্পতিবার বেতন কিন্তু পাবেন এমনটা কিন্তু বলা হচ্ছে। এবং সরকার নিয়মে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার দাবিতে কিন্তু দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে এবং সেখানে বলা হচ্ছে যে বেসরকারি শিক্ষক এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের যে অবসর যাওয়ার তিন মাসের মধ্যে অবসর কল্যাণের সমুদায় অর্থ পরিশোধ এবং সরকারি নিয়মে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা প্রদানের দাবিতে কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতি। আগামী বারোই জুলাই থেকে বিশ জুলাই শিক্ষা উপদেষ্টা বরাবর জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে স্মারকলিপি পেশ এবং একই এবং একই দাবিতে আগামী দুই আগস্ট শনিবার রাজধানীতে জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশের ঘোষণা দেওয়া হয়েছে এবং এটা রাজধানী পুরানা পল্টন মুক্তি অনুষ্ঠিত সংগঠন এই কর্মসূচি ঘোষণা করেছেন।
এখানে সবাই জাহাঙ্গীর হোসেন বলেছেন যে এমপিভুক্ত শিক্ষকগণ বৈষম্য শিক্ষকতা করছেন, সামাজিক মর্যাদা এবং অর্থনৈতিক মর্যাদা কোনো কিন্তু এটা প্রতিষ্ঠিত হচ্ছে না, ফলে অসন্তোষ নিয়ে শিক্ষকগণ শিক্ষকতা করছে। সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন শিক্ষকগণ। শিক্ষকরা অবসরকালীন টাকা পেতে চরম বিড়ম্বনার শিকার হন এবং পাঁচ ছয় বছর লেগে যায় এই টাকা পেতে, এবং যেখানে সরকার সংশ্লিষ্ট অন্য সব পেশাজীবী চাকরি থেকে অবসরে যাওয়ার সাথে সাথেই কিন্তু অবসর কল্যাণের সমুদায় যে অর্থ সেটা পেয়ে যান। অথচ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের পরিস্থিতি খুবই হতাশাজনক এবং নাজুক। অনেক শিক্ষকই মৃত্যুর আগ পর্যন্ত কোনো টাকা এবং অবসর কল্যাণ টাকা পেতে পায় না। এদের মধ্যে অনেকের অনাহারে অর্ধাহারে বিনা চিকিৎসা মৃত্যু হয়। সরকার ইচ্ছে করলে কিন্তু সরকারি চাকরিজীবী অনুরূপ এমপিভুক্ত শিক্ষক কর্মচারী সমুদায় পাওনা পরিশোধ করে দিতে পারেন। তাই চাকরি ছাড়া তিন মাসের মধ্যেই এমপিভুক্ত শিক্ষকদের সকল বকেয়া পরিশোধ জোর দাবি জানাই। অন্যথায় কিন্তু ছাড়া ধারাবাহিকভাবে আন্দোলনের মাধ্যমে এই দাবি আদায় করা হবে এমনটা কিন্তু জানানো হয়েছে। এবং লাগাতার কর্মসূচিতে তারা যাচ্ছেন। বারোই জুলাই, বিশ জুলাই ও উপদেষ্টা এবং জেলা প্রশাসক এর মাধ্যমে কিন্তু যারা পাঠাবেন এবং দুই আগস্ট শনিবার রাজধানী প্রেস ক্লাবের সামনে সমাবেশের কর্মসূচি করা হয়েছে। এই ছিল আজকের সংবাদ। হাতে পাওয়া সর্বশেষ সংবাদ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং সামনের সংবাদটা দ্রুত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে আবারও।